পারেন আর কি। যাই হোক, এখন দেখেন বেলটা কীভাবে পরাবেন। এই প্রোডাক্ট এইভাবে রাখবেন, এটা আপনি এক হাতে রাখতেও পারেন বা এইভাবে আপনি ফ্লোরে বা কোথাও রাখতে পারেন। রেখে এইটারে আপনি এইভাবে মুখটা ভরে দিয়ে এই যে চাপ দিলে ওটা একদম 30 সেকেন্ড লাগবে এটা সেট হইতে। এই যে এটা সেট হয়ে গেল, দেখেন একদম সেট হয়ে গেল। এখন আপনি যখন সেট হয়ে যাওয়ার পরে আপনি এটা দুই পায়ে বা রানে বা মাজায় এরকম সিস্টেম আছে, এখানে তিনটা সাইড আছে, তিনটা সাইডে আপনি তিন জায়গায় সিস্টেমে এটা ভরে নেবেন বা টান দিয়ে, এই যেমন এই লক আছে, এই লক এটা টান দিলে এটা এই যে টান দিলে এটা লক হয়ে যাবে, এটা লক হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ঈদের ভিতরে অবশ্যই বড় ডিসকাউন্ট থাকবে, যারা প্রোডাক্ট নেবেন ডিসকাউন্ট থাকবে। এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাথাটা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত পুরোটা ভরাট, এই পর্যন্ত পুরোটাই ভরাট। আর মাথাটা খুবই তুলতুলা, দেখেন ভরাট মাথাটা খুবই তুলতুলা, এই দেখতে পাচ্ছেন খুবই তুলতুলা মাথাটা, এই যে দেখেন খুবই তুলতুলা মাথাটা। তো এটা দিয়ে আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন নিঃসন্দেহে। আর অনেকে যাদের যাদের স্ত্রীরা পরকীয়ার আশঙ্কা করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কার্যকরী। দেখা গেছে আপনার 2-1 মিনিটে শেষ হয়ে যায় কিন্তু আপনার স্ত্রীর তৃপ্তি হয় না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এটাও নিতে পারেন, কিংবা এর থেকে একটা চিকন আছে সেটাও নিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।